Hello guys, good morning. আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। তো আমরা অতটাও ভালো নেই, তোমরা বুঝতেই পারছো ভিডিওর স্টার্টিং দেখে, কারণ যা পরিস্থিতি আমাদের ফ্যামিলিতে, কি বলবো, মানে আমাদের বাড়িতে একটার পর একটা লেগেই আছে। তো যাই হোক, আমার আজকে অপারেশনটা যাই হোক সাকসেসফুল হলো, কিন্তু যা পেন হবে আজকে আমি জানি। একটা মানে আমার তো সিজার হয়েছে, আমি জানি কতটা কষ্ট। তো যাই হোক, যেটা মা প্রতিদিন সকালবেলা করে আমাকে খাওয়ায় সেটা মিস করছি আমি, সেটা আমাকে করতে হচ্ছে। তো মানে মার জায়গাটা আজকে বুঝতে পারছি। তো চলো চটজলদি মার কাছে যাই, মাকে আবার খাওয়াতে হবে।
তো আমরা বাড়ি চলে আসলাম। বাবু নিচে রেখে বাবুকে নিচে রেখে গেছিলাম, তো দোকান থেকে দেখো ওকে গাঠিয়া দিল। বাড়ি ঢুকে দেখি দিদা কি করে না করে, আবার বাবুকে স্নান করাতে হবে, খাওয়াতে হবে।
তো আবারও রান্না বান্না সব কাজকর্ম কমপ্লিট করে আবারও বিকেলবেলা বেরিয়ে পড়েছি বাবুকে নিয়ে, কারণ ওকে বাড়িতে রেখে যাওয়ার মতন কেউ মানে কেউ নেই, তার জন্য ওকে নিয়ে যেতে হচ্ছে। তারপর নিচে বাবুকে রেখে দিলাম সুজিতের কাছে, কারণ ওকে তো ঢুকতে দেবে না। আর এদিকে দেখো সবাই আমরা ওয়েট করছি, কারণ আমার আমার আসার আগে মাকে ভেতরে ঢুকিয়ে দিয়েছে, তো আমি দেখতে পাইনি। কি সবাই ওয়েট করছে, দেখা যাক কী হয়।
এই যে মুখ থেকে হাত নামা, মুখ থেকে হাত নামা, মুখ থেকে হাত নামা।
ঘুরে আসতে হবে, আবার ঘুরে আসতে হবে।
যাস না, যাস না, যাস না, যাস না। এছি।
ভাত খাচ্ছিল তো?
এই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
আমি এখন বাইরেই বসে আছি, কারণ আমাকে তো ঢুকতে দেবে না ভেতরে, যেহেতু এই যে বেবিটাকে নিয়ে আমি আছি, আমার সোনুটাকে নিয়ে, আর সবাই ভেতরে আছে। তোমার ওটি হয়ে গেল, তো মার ওটি হয়ে গেল, আর তার মধ্যে ভেতরে এখন ডক্টর তো কখনই চলে গেছে, এখন শুধু তোমার সেলাই টেলাই এসব বাকি আছে। সেলাই টেলাই এসব করছে। মার টিউমারটাও সবাই দেখে নিল, মানে আমি কিছুই দেখতে পারলাম না যেটার জন্য আসা। তো কী করবো বলো, সুজিতকে ওখানে থাকাটা খুব জরুরি, আর সবাই মানে সবাই এসছে মাকে দেখার জন্যই, তো তার জন্য আমি বসে আছি বাইরে। তো যাই হোক, এখানে কাজ চলছে তাই আওয়াজ হচ্ছে একটু। আর এই দেখো বারে বারে চলে যাচ্ছে, বারে বারে ওকে ধরতে হচ্ছে। তো ঠিক, তো চলো মাকে যা হোক যাই হোক ওরা নামবে, তারপরে আমি যাব। তো বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হবে, আর কথা বলতে পারছি না।
তো চলো ভিডিওটা এই পর্যন্তই, আর কিছু বলার নেই, আর বলার পরিস্থিতিতেও নেই। তো যতটা বললাম শেয়ার করলাম। বাই।
হ্যাঁ দেখো না, তখন করছিলাম যে সেই জন্য আমাকে তখন মনে হয়।